আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেতে পারেন মারওয়ান বারগুতি, কেই ফাতা নেতা। যুদ্ধক্ষেত্র কূটনৈতিক টেবিলে হামাসের জয়। চুক্তির অর্থ হল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধের সমাপ্তি, বলছে হামাস। ইরানের বিরুদ্ধে চাপ ও হুমকির কৌশল ব্যর্থ হয়েছে, যা বলছে ইউরোপীয় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিবেদন। ফিলিস্তিনি গোষ্ঠীর অস্ত্র কি করা হবে, যে তথ্য শোনা যাচ্ছে। এবং হঠাৎ কেন বিজয় থালাপতির বাড়িতে অতিরিক্ত পুলিশ মোতায়েন, নানা গুঞ্জন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেতে পারেন মারওয়ান বারগুতি, কেই ফাতা নেতা। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেতে পারেন ফিলিস্তিনের জনপ্রিয় ফাতা নেতা মারওয়ান বারগুতি। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র কাতারি সংবাদ মাধ্যম আল আরাবি জাদিদকে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় জিম্মিদের মুক্তির জন্য চুক্তির অংশ হিসেবে সিনিয়র ফাতা নেতা মারওয়ান বারগুতি ফিলিস্তিনি জাতীয়তাবাদী সংগঠন Popular Front for the Liberation of Palestine এর নেতা আহমেদ সাদাত, সিনিয়র হামাস নেতা ইব্রাহিম হামেদ ও হাসান সালামেকে মুক্তি দিতে রাজি হয়েছে ইসরায়েল। টাইমস অব ইসরায়েল বলছে, এই চারজন একাধিক অভিযোগে দীর্ঘদিন ধরে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলে বন্দী অন্তত 250 জ্যেষ্ঠ ফিলিস্তিনি নেতাকে মুক্তি দেবে ইসরায়েল। তবে এই তালিকায় কারা রয়েছেন বা হামাস কাদের মুক্তি চেয়েছে কিংবা ইসরায়েল কাদের ছেড়ে দিতে সম্মত হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ফিলিস্তিনি সূত্রে বরাত দিয়ে bbc র প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার আওতায় ইসরায়েলি কারাগার থেকে 1950 ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হতে পারে। তাদের মধ্যে ইসরায়েলি কারাগারে সাজাপ্রাপ্ত প্রায় 250, যুদ্ধ শুরুর পর গাজা থেকে আটক 1700 জন ফিলিস্তিনি রয়েছেন। বারগুতিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী বলে মনে করা হচ্ছে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12-এর প্রতিবেদনে বলা হয়েছে, বারগুতি এবং হামেদকে মুক্তি দেওয়া হবে না। অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় 1959 সালে মারওয়ান বারগুতির জন্ম। পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলি আগ্রাসন যখন শুরু হয় তখন তার বয়স 8। 15 বছর বয়সে তিনি ফাতা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন। ওই বছরই সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে যুক্ততার অভিযোগে ইসরায়েলিরা তাকে গ্রেপ্তার করে। 1978 সালে 18 বছর বয়সে ইসরায়েলি কারাগারে তাকে অকথ্য নির্যাতন ও জেরার মুখে পড়তে হয়েছিল। কারা ব্যবস্থা সম্পর্কে বারগুতি পরে বলেছিলেন, ইসরায়েল একটা বেআইনি ব্যবস্থা জারি করে যথেচ্ছার করছে। 2017 সালে কারাগারে তিনি অনশন আন্দোলন শুরু করেন। ওই সময় the new York টাইমসের এক নিবন্ধে তিনি তার জেল জীবনের অভিজ্ঞতার কথা লেখেন।
যুদ্ধক্ষেত্র কূটনৈতিক টেবিলে হামাসের জয়। 2 বছরের অবিরাম প্রতিরোধের পর হামাস এক বিশাল বিজয় অর্জন করেছে। এই প্রতিরোধ গাজার উপর সম্পূর্ণ আধিপত্য বিস্তারের আকাঙ্ক্ষা থেকে ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে। জায়নবাদী শাসক গোষ্ঠী এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বা হামাসের মধ্যে আলোচনার প্রাথমিক খবর ইঙ্গিত দেয়, গাজার জনগণের সর্বাত্মক প্রতিরোধ, হামাস ও ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর দৃঢ়তা এবং প্রতিরোধ ফ্রন্টের সদস্যদের শক্তিশালী সমর্থন ইসরায়েলকে এই বিশ্বাসে এনেছে যে হামাসকে সামরিকভাবে পরাজিত করা এবং গাজায় আধিপত্য প্রতিষ্ঠা করা সম্ভব নয় এবং তাদের অসাধ্য স্বপ্নকে বিদায় জানাতে হবে। সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক, আন্তর্জাতিক এবং জনমতের ক্ষেত্রে 2 বছর পরাজয় ভোগ করার পর জায়নবাদী শাসক গোষ্ঠী তাদের মূল লক্ষ্য ছিল হামাসকে ধ্বংস করা এবং গাজা সম্পূর্ণ দখল করা, তা ত্যাগ করতে হয়েছে। দখলদার রাষ্ট্রটি মধ্যস্থতার মাধ্যমে আলোচনা টেবিল সক্রিয় করতে যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে। ইরানের বিরুদ্ধে সামরিক আগ্রাসনে ব্যর্থ হওয়ার পর ইসরায়েল আবারও তাদের পরাজয় থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়েছে। ট্রাম্পের এই কথাটি অযৌক্তিক নয়। ইরানের উপর যুক্তরাষ্ট্র আক্রমণ শান্তি আলোচনাকে ত্বরান্বিত করেছে, কারণ যদি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসনে জয়ী হতো, তাহলে তারা আলোচনা টেবিল নিয়ে ভাবত না এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে একই সামরিকীকরণ প্রক্রিয়া চালিয়ে যেত। যুদ্ধক্ষেত্রে হামাসের বিজয় এসেছিল অপারেশন আল-আকসা স্টর্মের সময় জায়নবাদী শাসক গোষ্ঠীর অবস্থান একটি আগাম আক্রমণের পর। ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠী ইসলামিক জিহাদ ও প্রতিরোধ ফ্রন্টের সদস্য লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনের আনসারুল্লাহ এবং ইরাকি প্রতিরোধের সামরিক সমর্থন তেল আবিব এবং আশকলনের মতো সক্রিয় বন্দরগুলোকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে দিয়েছে। এতে শাসক গোষ্ঠীর অর্থনৈতিক অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে যুদ্ধক্ষেত্রে শক্তিহীন জায়নবাদী শাসক গোষ্ঠী যুক্তরাষ্ট্রের অবিচল সমর্থনে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সহিংস আক্রমণ, শিশু ও নারীদের গণহত্যা এবং ৬৫,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে শহীদ করে বিশ্বজুড়ে ঘৃণিত হয়েছে। অবশেষে 2 বছরের অপরাধের পর ইসরায়েল শারম এল শেখ আলোচনায় গাজা উপত্যকা থেকে সৈন্য প্রত্যাহারে সম্মত হয়েছে। এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে ফিলিস্তিনি ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস ২৫০ জন ফিলিস্তিনি বন্দী এবং যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি দখলদার বাহিনীর হাতে আটক ১৭০০ গাজাবাসীকে মুক্ত করতে সফল হবে। বিনিময় চুক্তির প্রথম ধাপে দখলদার শাসক গোষ্ঠী ২০ জন জীবিত বন্দীকে মুক্ত করবে। এছাড়া গাজার অরক্ষিত জনগণের জন্য প্রতিদিন ৪০০টি সাহায্যবাহী ট্রাক পাঠানোর পরিকল্পনা করা হয়েছে এবং পরবর্তী ধাপগুলোতে এই সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। হামাস কেবল তাদের সামরিক বাহিনীকে নিরস্ত্র করতে সম্মত হয়নি, বরং এক বিবৃতিতে আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য তাদের অন্যান্য ফিলিস্তিনিদের দৃঢ় সংকল্পের উপর জোর দিয়েছে। সামগ্রিকভাবে ফিলিস্তিনি জনগণের মহান প্রতিরোধ এবং প্রতিরোধ যোদ্ধাদের যুদ্ধক্ষেত্রে সাহস ও বীরত্ব এবং প্রতিরোধের প্রতি বিশ্ববাসীর ব্যাপক সমর্থন হামাসকে কর্তৃত্বের সাথে আলোচনার টেবিলে উপস্থিত হতে এবং দুর্দান্ত দর কষাকষির ক্ষমতা থেকে প্রতিরোধের লক্ষ্যগুলো রক্ষা করতে সাহায্য করেছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের কর্তব্য হল ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখা এবং জায়নবাদী দখলদারদেরকে চুক্তিটি সম্পূর্ণভাবে কার্যকর করতে বাধ্য করা। হামাস এবং প্রতিরোধ ফ্রন্ট যুদ্ধক্ষেত্র ও কূটনীতিতে জয়ী হয়েছে এবং Sayyid Hassan Nasrallah, Yahya Sinwar, Ismail Haniyeh প্রমুখ মহান শহীদদের জন্য এটা উপযুক্ত সম্মান, যারা প্রতিরোধের স্থিতিশীলতা এবং শত্রু পরাজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। চুক্তির অর্থ হল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধের সমাপ্তি, বলছে হামাস। হামাস আন্দোলনের মুখপাত্র হাজেম কাশেম শারম শেখ চুক্তিকে এই আন্দোলন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধের সমাপ্তি বলে মনে করেন। আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে হাজেম কাশেম বলেছেন, আমাদের দৃষ্টিতে এই চুক্তির অর্থ আমাদের জনগণের বিরুদ্ধে যুদ্ধের সমাপ্তি। তিনি মুখপাত্র আরও বলেন, দখলদাররা চেষ্টা করছে সময়সূচি, তালিকা এবং কিছু সম্মত পদক্ষেপ নিয়ে খেলা করতে। মুখপাত্র বলেছেন, দখলদারদের অবশ্যই চুক্তিগুলো মেনে চলতে হবে এবং আমরা মধ্যস্থতাকারীদেরকে বলবো চুক্তি মেনে চলতে তাদের উপর যেন চাপ প্রয়োগ করা হয়। তিনি আরও বলেন, মধ্যস্থতাকারীদের কাছ থেকে আমরা যা বুঝতে পেরেছি তা হলো এই চুক্তি গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধের সমাপ্তির সূচনা। কাশেম বলেন, দখলদাররা প্রত্যাহার সংক্রান্ত বিষয়ে বন্দীদের তালিকা এবং শরণার্থীদের প্রত্যাবর্তন সম্পর্কিত প্রসঙ্গগুলো এড়িয়ে যাচ্ছে। তিনি স্পষ্ট করে বলেন, গুরুত্বপূর্ণ বিষয় হলো চুক্তি অনুযায়ী বন্দীদের হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মাঠ পর্যায়ে পরিস্থিতি প্রস্তুত করা। এই মুখপাত্র বলেন, আমাদের দৃষ্টিতে এই চুক্তি আমাদের জনগণের বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধের সমাপ্তি ঘটাবে। তিনি জোর দিয়ে বলেন, জামিনদাতা দেশ ও মধ্যস্থতাকারীদের অবশ্যই দখলদারদের চুক্তি মেনে চলতে বাধ্য করতে হবে। কাশেম বলেন, জীবিত বা মৃত সকল বন্দীকে চুক্তির প্রথম পর্যায়ে হস্তান্তর করা হবে। তিনি আরও বলেন, পরিস্থিতি অনুকূলে থাকলে সকল বন্দীকে একেবারে হস্তান্তর করা যেতে পারে। এই মুখপাত্র বলেন, আমরা মধ্যস্থতাকারীদেরকে বন্দীদের মৃতদেহ হস্তান্তর সম্পর্কিত সমস্যাগুলো সম্পর্কে অবহিত করেছি। তিনি আরও বলেন, আমরা প্রথম পর্যায়ের হস্তান্তর বাস্তবায়ন করতে প্রস্তুত এবং চুক্তির সাফল্য ও যুদ্ধের সমাপ্তি নিশ্চিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। কাশেম বলেন, হামাস গাজা সরকারের অংশ হবে না এবং আমরা এই বিষয়ে প্রয়োজনীয় সকল নমনীয়তা দেখিয়েছি। ইরানের বিরুদ্ধে চাপ ও হুমকির কৌশল ব্যর্থ হয়েছে, যা বলছে ইউরোপীয় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিবেদন। ইউরোপীয় ইউনিয়ন সিকিউরিটি ইনস্টিটিউট স্বীকার করেছে যে ইরানের বিরুদ্ধে চাপ ও হুমকির কৌশল ব্যর্থ হয়েছে। ইউরোপীয় বিশ্লেষকরা মনে করেন যে তেহরানের সাথে কূটনৈতিক অচলাবস্থা অব্যাহত থাকলে জ্বালানি সংকট ও প্রতিশোধমূলক সংঘাত এবং বিশ্ব ব্যবস্থায় পতনের একটি চক্র তৈরি হবে। এমন পরিস্থিতি সরাসরি ইউরোপীয় নিরাপত্তা অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। স্টুডেন্ট নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে আরও জানায়, European Union Institute for Security Studies স্বীকার করেছে যে ইরানের বিরুদ্ধে চাপ ও হুমকির কৌশল ব্যর্থ হয়েছে এবং কূটনৈতিক অচলাবস্থা অব্যাহত থাকলে ইউরোপীয় নিরাপত্তা অর্থনীতি হুমকির মুখে পড়বে। ইইউআইএসএস সতর্ক করে দিয়েছে যে তেহরানের সাথে কূটনীতির পথ বন্ধ করলে পশ্চিম এশিয়ায় আরও বিস্তৃত সংঘর্ষের পথ তৈরি হতে পারে। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলে আরোপিত ১২ দিনের যুদ্ধের কথা উল্লেখ করে থিঙ্ক ট্যাঙ্ক স্বীকার করেছে, 12 দিনের যুদ্ধের জন্য ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশাল মূল্য দিতে হয়েছে। EUISS অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নত ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র মজুদের প্রায় এক চতুর্থাংশ এই যুদ্ধে ব্যবহৃত হয়েছিল। ইউরোপীয় থিঙ্ক ট্যাঙ্কের প্রতিবেদনে আরও বলা হয়েছে, সম্পদের এই ক্ষতি ভবিষ্যতের হুমকি মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ক্ষমতাকে দুর্বল করে দিয়েছে। EUISS জোর দিয়ে বলেছে যে ইরান তার ক্ষেপণাস্ত্র ক্ষমতা বজায় রেখেছে এবং রাশিয়া চীনের সম্ভাব্য সহায়তায় তার বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র মজুদ পুনর্নির্মাণ করছে। ফিলিস্তিনি গোষ্ঠীর অস্ত্র কি করা হবে, যে তথ্য শোনা যাচ্ছে। দখলদার ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতির প্রথম ধাপ আজ সন্ধ্যা থেকে কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সকালে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর থেকে প্রশ্ন তৈরি হয়েছে, হামাসের অস্ত্রগুলো কি করা হবে। 2 সপ্তাহ আগে ট্রাম্প যখন তার 20 দফার যুদ্ধবিরতির প্রস্তাব প্রকাশ করেন, তখন এতে বলা হয় হামাস ও গাজাকে সম্পূর্ণ নিরস্ত্র করা হবে। তবে হামাস পরবর্তীতে জানায়, তারা রকেটের মতো আক্রমণাত্মক অস্ত্র সমর্পণে রাজি আছে, কিন্তু রাইফেলের মতো রক্ষণাত্মক অস্ত্র সমর্পণ করবে না। কারণ যেহেতু ফিলিস্তিনি ইসরায়েলের দখলদারিত্ব রয়েছে, সে কারণে নিজেদের রক্ষার জন্য তাদের অস্ত্র রাখার অধিকার আছে। অস্ত্র সমর্পণে কি হামাস রাজি হয়েছে? সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়াকে মিশরের স্টেট ইনফরমেশন সার্ভিসের প্রধান দিয়ার আসওয়ান বলেছেন, হামাস তাদের অস্ত্র জমা রাখবে, কিন্তু অস্ত্র সমর্পণ করবে না। যুক্তরাষ্ট্র অন্যান্য মধ্যস্থতাকারী দেশগুলোর সঙ্গে আলোচনার সময় হামাস অস্ত্র জমা দিতে রাজি হয়েছে। তারা আরও বলেছেন, হামাস আগেই প্রস্তাব দিয়েছিল তারা তাদের অস্ত্র 5 থেকে 10 বছরের জন্য জমা রাখবে, আর এটি ওই প্রস্তাবের অংশ। মিশরীয় কর্মকর্তা ব্যাখ্যায় বলেন, হামাস তাদের অস্ত্র ইসরায়েল বা অন্য কোনো আরব সরকারের কাছে সমর্পণ করবে না, এর বদলে সেগুলো জমা রেখে দেবে। এই অস্ত্রগুলো তত্ত্বাবধানে থাকবে একটি স্বাধীন কমিটি। এটি হতে পারে মিশর, মিশর আরব অথবা মিশর আরব ফিলিস্তিনি কমিটি। তিনি বলেছেন, দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধের মাধ্যমে হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। আর যুদ্ধক্ষেত্রে ব্যর্থ হয়ে নেতানিয়াহু এখন চুক্তির মাধ্যমে হামাসকে নিরস্ত্রের মঞ্চ নাটক প্রদর্শন করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেন তিনি। হঠাৎ কেন বিজয় থালাপতির বাড়িতে অতিরিক্ত পুলিশে মোতায়েন, নানা গুঞ্জন। তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা ও নবগঠিত রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে নেতা বিজয় থালাপতির বাড়ি ঘিরে নিরাপত্তা জোরদার করেছে চেন্নাই পুলিশ। এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি ফোনে তার বাড়িতে বোমা হামলার হুমকি দেওয়ার পর এ ব্যবস্থা নেওয়া হয়েছে। চেন্নাইয়ের নীলঙ্করাই এলাকায় অবস্থিত বিজয়ের বাসভবনের চারপাশে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। নিরাপত্তার অংশ হিসেবে এলাকায় অবস্থান নিয়েছে সাদা পোশাকের কর্মকর্তারাও। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, চেন্নাই পুলিশ সদর দপ্তরে ফোন করে এক ব্যক্তি হুমকি দেন, বিজয় যদি ভবিষ্যতে আবার কোনো জনসভা করেন, তাহলে তার বাড়ি উড়িয়ে দেওয়া হবে। ফোনটি আসে কন্যাকুমারী জেলা থেকে। হুমকির পরপরই পুলিশে বিজয়ের বাড়িতে তল্লাশি চালায়। তবে কোনো ধরনের বিস্ফোরক বা সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। পুলিশ বলছে, হুমকিদাতাকে শনাক্ত করতে প্রযুক্তিগত সহায়তা নেওয়া হচ্ছে। ইতোমধ্যে তার অবস্থান শনাক্ত অভিযান শুরু হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানিয়েছেন, এটি ভুয়া বা প্র্যাঙ্ক কলও হতে পারে, তবে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এই হুমকির ঘটনার পেছনে রয়েছে বিজয়ের রাজনৈতিক কার্যক্রমকে ঘিরে সাম্প্রতিক এক বড় দুর্ঘটনার প্রতিক্রিয়া। গত সপ্তাহে বিজয় রাজনৈতিক দল টিভিকে আয়োজিত কারুর এক জনসভায় পদদলিত হয়ে মারা যান অন্তত 41 জন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ওই ঘটনায় বিজয় তার দলকে নিয়ে রাজ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।